হ্যাঁ আসি, এই হয়ে গেছে, যাচ্ছি।
না না, এই তো বেরোচ্ছি।
আচ্ছা আচ্ছা, তালা
এই
হ্যাঁ, ছোট সবাইকে
হেভি লাগছে মামুনি দিকে ফার্স্ট টাইম।
নড়ছে না,
এই না না, মামুনি দিকে ফার্স্ট টাইম এত সাজতে দেখেছি, ঠিক আছে, দারুণ লাগছে,
ওর মাথা নাড়ছে না।
আরে একটা কই ধূসর পড়ে গেছে, আবার ভাবছি এটাতে পড়ে যায় ভয়ের ঠেলায়।
যাব তো হয়ে যাচ্ছে।
বসো বসো বসো, তোমরা সবাই বসো।
ঠিক আছে, না বসবো কি, ওপরে যাবো তো, ওপরে চলে যাচ্ছি।
ওই যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ যাও, চলো।
দারুণ লাগছে। আর Rintu da সাজেনি?
হ্যাঁ হ্যাঁ, Rintu da কোথায় গেল? এখানেই তো সেজে গুজে ঘুরছিল।
এই তো
ওই তো, এই তো Rintu da, মামুনি দিকে কেমন লাগছে? কোনো কমেন্ট দাওনি?
No comment.
এ কি, আগে কমেন্টটা দাও ভালো করে।
আগে দিয়ে ফেলেছে।
বলছে নো কমেন্টস।
কেমন আছো বন্ধুরা? বুঝতেই পারছো এটা মানে আমার ননদ আর নন্দাইয়ের অ্যানিভার্সারি, মানে টোয়েন্টি ফাইভ ইয়ার্স অ্যানিভার্সারির এটা হচ্ছে সেকেন্ড ব্লগ।
রিয়ার সঙ্গে বেশ কটা ছবি তুলবো। একদম একদম, তারপরে তোর বাবা।
তোমরা যদি কেউ প্রথমটা না দেখে থাকো তো প্রথমটা একবার বলবো দেখে নাও। তো সেদিন তো প্রচণ্ড আদর মানে আনন্দ করেছি, আগের ভিডিওতেও দেখিয়েছি আমাদের গায়ে হলুদ থেকে সমস্ত কিছু হয়েছে। তো আগের দিনের ভিডিওতে আমি সম্পূর্ণ সকালের পার্টটা দিয়েছিলাম, আর এইটা দিলাম পুরো বিকেলে যে আমাদের পার্টি চলেছে, আনন্দ হয়েছে সেই মানে অংশটা। তো দেখো প্রচণ্ড প্রচণ্ড মজা হয়েছে। আর এখানে এখন সব হচ্ছে, এখন বিভিন্নভাবে এখন ফটো তোলা হচ্ছে, অ্যাকচুয়ালি বেসিক্যালি বলতে গেলে ফটোশ্যুট হচ্ছে। তো রিন্টুদা একটুখানি ইমব্যারেস হয়ে পড়ে বসে রয়েছে, কারণ কারণ বুঝতেই পারছো সে একটুখানি লাজুক প্যাটার্নের। তো যাই হোক, সবাই মিলে প্রচণ্ড আনন্দ করেছি, হাসাহাসি, গল্প, আড্ডা। তো একটা অনুষ্ঠান মানে কিন্তু এই সবই, তাই না? এখন আমরা কিন্তু একে অপর বাড়িতে খুব কম যাই, শুধুমাত্র কোনো অনুষ্ঠানে যাই। তো এই অনুষ্ঠানটা সেরকম একটা অনুষ্ঠান, ভীষণই ভীষণই আনন্দ করেছি। তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখো, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে, খারাপ এক একদমই লাগবে না। তো যাই হোক, পুরো মানে এখানে এত মজা করেছি, এত মজা করেছি তোমাদেরকে কি বলবো। তার সাথে সারাক্ষণ চলেছে খাওয়া দাওয়া। আর এই দেখো এই পকোড়াটা, এটা চিকেন আর পানির পকোড়া ওরা করেছিল, খুবই সুন্দর, তার সঙ্গে চাটনিটা উফ অদ্ভুত।
না ঠিক আছে দিদি, এটাই ঠিক আছে।
দাঁড়া, ইয়েটা কোথায়?
হ্যাঁ তাই মানে ডান দিকে, হ্যাঁ একটু ডান দিকে।
হ্যাঁ, এমনি টেনে দিলেই হবে।
সাড়ে নিচে।
দেখি জানতে দেখো সাইড দাও।
ও বাবা,
খাদ হয়ে গেছে।
তুমি ছেড়ে দাও, কাঁচি লাগবে তো।
কিচ্ছু লাগবে না।
হুম।
নখ রয়েছে কি
श्रेयस अय्यर को, लेकिन मानसिक तौर पे जीत है आदित्य अशोक की बीट किया था श्रेयस को। लेकिन अच्छी थी, अच्छा टर्न भी देखने को मिला।
টিভি চালিয়ে
शार्प टर्न और वहीं पे आप इनवाइट करना चाहते थे और स्पिनर को किया। अच्छा टर्न, अच्छा टर्न, बाहरी किनारे का चार रन श्रेयस अय्यर। ज्यादा उछाल नहीं है ना इस वजह।
রিনি, রান্নাঘর থেকে কাঁচিটা নিয়ে যা। কাঁচিটা রান্নাঘরে ইয়ে মিক্সির মধ্যে আছে, দেখ মিক্সির উপরে আছে।
ও আনতে আনতে পূজা খোলা হয়ে গেছে।
অনেকগুলো, অনেকগুলো।
এই দিক দিয়ে
এই দিক দিয়ে খুলবে, এই দিক দিয়ে খুলবে, এই দিক এই দিকটা, এই দিকটা,
তাহলে পূজা এটা লাগবে না।
সোজা করতে হবে।
না না
না না না না না না না।
এটা এরকম ভাবে বেরোবে। ও আচ্ছা আচ্ছা, এই দিকটা, এই
ম্যাচ।
উল্টো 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 উল্টো।
ও না, সরি, হ্যাঁ এটা হ্যাঁ।
না, ওখানে
এটা কিসের জন্য দিয়েছে? এমনি ট্যাগ দিয়ে দিয়েছে।
রিনি, এটা খুলবো?
ওখানে হবে না রিনি, ওপরে উপরে লাগা, উপরে লাগা।
হবে না, হবে না।
এখানে হালকা হাতে বসে একবারে, হ্যাঁ ব্যাস ছেড়ে দে।
ফেলে দেয়।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ফেলে দেয়, পড়ে যাবে।
এটা এটা
अभी
আগুন ওই বেরোতে থাকবে।
अगर एक और ओवर डालते हैं तो अच्छा रहेगा देखना।
কোন জায়গাটা দেবো?
যাতে দেখা যায়।
হুস করে অনেকক্ষণ চলবে ওই টুকরির মতো।
এই জায়গাটা?
আর কোথায় লাগাবে? কি করবি?
আর টু আর ফাইভ।
না, রিন্টুদার হাতে টু দিয়ে দাও, মামুনিদের হাতে ফাইভ দিয়ে দাও, দিয়ে এইভাবে ধরে থাকবে।
আচ্ছা, একটা
এখানে লাগানো যাবে।
এখানে লাগিয়ে দেবো? এই রিন্টুদার লাগিয়ে দিতে বলছে।
লাগিয়ে দেবো?
লাগিয়ে দিলে এটা এটা আবার দেখা যাবে না।
হ্যাঁ, সেই জন্যই বলছি।
হ্যাপি অ্যানিভার্সারি, সামনে টোয়েন্টি ফাইভ অ্যানিভার্সারি।
বাবা বাবা, কেকটার ফটো তোলো সুন্দর করে।
আচ্ছা, ইয়ে আছে, এটাকে তো জ্বালাতে, এটা জ্বালাতে হয় না?
হুম।
মানে I mean ইয়ে আছে।
এই তুলছে তো, বাবু তুলছে।
বলছি ঠিক আছে, আছে আছে।
আরে যাবে। তোমরা দেখতে পাচ্ছ না তো, একটু আগে আসো, আগে আসো।
এটা ভালো আমার।
কি বলছে? কি বলছে? হ্যাঁ, এবার
চলো চলো চলো।
এই ওই মালা আনা হয়।
আরে যে মালাই হয়েছে প্রেমের মালা। চলো।
কি এটা ভেতর দিয়ে ঢোকাবো?
হ্যাঁ,
আমার খোপা খুলে যাবে কিন্তু।
আরেকবার আরেকবার Rintu da, আরে তিনবার করতে হয়।
চলো।
তিনবার।
দেখে নি।
এই না, তিনবার দরকার নেই মামুনি, দু চারটে উঠে গেছে। না, আরেকবার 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 হয়ে যাক, হয়ে যাক।
না না,
বসে যাবে, বসে যাবে।
হ্যাঁ, বসে যাবে।
এবার সোজা দাঁড়িয়ে ছবি তোলে।
সাতবার করতে হয়।
এবার পপি সিঁদুরটা
হ্যাঁ, এই তো, আচ্ছা নাও।
लगभग एक समान
ভালো করে বেশি করে না।
ग्यारह सौ बीस में भारत ने डोमिनेट किया।
তুমি হাতটা ধুয়ে আসবে?
आगे लेकिन
বেসিনে ধুয়ে আসবে। দাদা দাদা দাদা,
से विकेट हासिल होती है।
আচ্ছা, আমি সরে যাচ্ছি, নাও।
बड़ी इस इक्कीस सौ तीस के पेज में।
বাবুর পায়ে ফটো তুলতে অসুবিধা হচ্ছে।
ফটো নিস কিন্তু, ফটো নে পিসু না পিসি, ওই ফটো নে সুন্দর করে। ক্যামেরাটা বন্ধ করে না, ক্যামেরাটা বন্ধ করে না, ক্যামেরাটা।
এই ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
হাতে ইয়েটা নাও। একটা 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 দিয়ে কাটিয়ে দিয়ে ওটা
এটা জ্বালিয়ে দে।
হ্যাঁ, একটা দিয়েই।
জ্বালিয়ে দেবে রাজু।
জ্বালানোর সাথে সাথে অন করো ভিডিও।
হুম
বাবু
হুম হুম
ঠিক আছে।
জ্বলবে তো? আরে বাবা,
না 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 না, এই হ্যাপি অ্যানিভার্সারি।
এবার ক্রিমটা
ভিডিও করছিস তো?
ক্রিমটা একটু
হ্যাঁ হ্যাঁ, আবার ফিফটি হবে।
ক্রিমটা লাগাতে বল।
এটা অনেকক্ষণ
রিন্টু, ক্রিমটা গালে লাগা।
চিন্তা করে করে দিচ্ছে যেন বউয়ের যেন কোথাও নষ্ট না হয়। বাবারে।
তাই না? জয়ের ফোন বাজলো?
মামুনি দি,
না, আমার ফোন বাজলো। এই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক আছে।
এই এবার এবার কেটে একটু
এই দাদাভাই মন দিয়ে কাজ করছে। হ্যাঁ, পুরো
যখন কাজ করে
মানে এটা কি বললে এইটা
যখন কাজ করে এইটাও আরেকটাও।
কি?
হ্যাঁ,
এই বম্বে আমি চামচ আছে?
পছন্দ হয়নি।
খাইতে পারছি না রে মা।
হ্যাঁ না, আমরা তারপরে গিয়ে বেনারসি নিকেতনে ঢুকলাম।
দু চাইছে।
হ্যাঁ, কি বাজে বাজে
পুরো সন্ধ্যাটা প্রচুর আনন্দ হয়েছে, কেক খাওয়ানো, কেক মাখানো, এবার সব কিছু তো ভিডিও করা সম্ভব হয়নি।
ও বসো না একটা জায়গায়, তুমি বাঁচলেই হলো।
আর সত্যি কথা বলতে আমার মোবাইল আমার কাছে খুবই কম ছিল, ছেলের কাছে বেশি ছিল, কারণ আমি হাতে রাখলে পরে আনন্দ করতে পারছিলাম না। তো ছেলে যতটুকু যতটুকু ভিডিও নিয়েছে সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা ঝটাঝট খেতে বসে গেলাম। এর আগেও ব্যাচ বসেছিল, তো আমরা সেটাই বসিনি, এইটাই বসলাম। এবার এইটাতেও আমাদের ইচ্ছা করছিল না, কেন Mamoni di Rintu da পুরো ঠুসিয়ে ঠুসিয়ে আমাদেরকে পকোড়া খাইয়েছিল, ঠিক আছে, যত রকম পকোড়া আছে। তারপরে আবার কোমরে হাত দিয়ে এসে বলছে যে খাচ্ছিস না কেন, খা। আমি বললাম আর মানে বেশি বলো না, তুমি যা পকোড়া খাইছো আমাদের আর পেটে আর জায়গা নেই। তো যাই হোক, এইভাবেই মানে সে সন্ধ্যাটা কেটেছে। তো আমরা অ্যাকচুয়ালি তাড়াতাড়ি না খেলে বাড়িতে আবার মা বসে রয়েছে, মায়ের খাবারটা আমরা এখান থেকে নিয়ে যাব। অলরেডি অনেকটা রাত্রির হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো পেটে একদম জায়গা ছিল না, একদম খেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিচ্ছু করার ছিল না। আমরা এই জন্য বলেছিলাম মামনিদিকে যে আমি বাড়িতে কিছু করে নেবো, মা খেয়ে নেবে, ঠিক আছে। বলেছে না, এখান থেকেই মামির খাবার যাবে। তো যাই হোক, কী আর করবো বলো, ননদিনী রায়বাঘিনী। তবে কোনো ননদ আমার এরকম নয়, অ্যাকচুয়ালি সবাই ভীষণই ভালো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর প্রথম ব্লগটা না দেখলে একবার দেখে আসো, কী বলো তো, প্রথমটা না দেখলে এটা ভালো লাগবে না। তো যাই হোক, এই হলো আজকের ভিডিও। তোমরা কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে একদম একদম একদমই ভুলবে না। তো আজকে যাচ্ছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করব। সবাই সবাই খুব এনজয় করো, ভালো থাকো।
একটুখানি দাও না গো, খুব ভালো হয়েছে এটা।
এখনও কিন্তু ভেবো না ভিডিওটা শেষ হয়ে গেছে, ভিডিওটা এখনও রয়েছে, পুরো ভিডিওটা দেখে তারপরে যেও প্লিজ।
বছর হলো তুমি করে না, ওটা অনেকদিন, সতেরো বছর হয়ে গেছে।
শোন না, একবার খাইয়ে দিয়েছি না, পনেরো বছরে খাইয়েছি, তুই পঁচিশ বছরে।
না, আজ আবার পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ হবে।
বত্রিশ বত্রিশ, হ্যাঁ।
ও তাও আবার তিন বছর।
হ্যাঁ,
হ্যাঁ, আগে করে নাও।
আগে করেনি, এবার পনেরো বছরে খাইয়েছি, আবার খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশে, ওই বত্রিশে করে নাও।
খিচুড়ি খিচুড়ি
এই রাত।
খিচুড়ি লাবড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশে করবে এবার।
তোরা তো কোনোদিন করিসনি, পঞ্চাশে গিয়ে করেছিস, আমি তো পনেরোতে খাইয়েছি। দাঁড়া, কেন লাইট ধরি না?
আসছেই না কিচ্ছু। ওই লাইটটা কোথায় আছে?
এই যে বাচ্চা মেয়ে কোলে বসেছি। হ্যাঁ, নিচে পড়েছিল পোটলাটা, নিচে বসে বসেছিল।
হ্যাঁ,
ও ঠিক আছে, চলে যাবে।
আইসক্রিমগুলো দিয়ে দাও নি পয়সা।
বলছি অসুবিধা হয়নি তোর?
আর হাতে ছিল ভাবছি কাকিমা
অসুবিধা হচ্ছে?
ও অসুবিধা হলো তো একটুখানি।
ওই জন্যই তো।